হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো এর আগের ভিডিওতে আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার শ্বশুরবাড়িতে অন্নপ্রাশন নেই, তাই এমনি একটা দিন দেখে আমরা রায়ের মুখে ভাত দিয়ে দিয়েছিলাম। আর শুক্রবার দিন ছয় তারিখ আমরা রায়কে একটু গোপালের প্রসাদ দিয়েছিলাম। ওই দিন একটা ছোট্ট করে অনুষ্ঠান করেছিলাম, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনুষ্ঠানটা খুব ছোটোখাটো করে হয়েছিল, তাই ডেকোরেশন আমরাই করেছিলাম। এই যে এখানটায় রায়কে খাওয়ানো হবে, তাই আমরা একটু ডেকোরেশন করছিলাম। প্রথমে আমি আর বোনই করছিলাম, আমরা ক্লিপ দিয়ে এগুলোকে আটকেছিলাম, যেহেতু ভালো হয়েছিল না তাই ওর বাবা এসে সবটা ঠিক করে দিয়ে গেছে।
ওয়াও, হেভি লাগছে।
এই তো আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। দেখো তো, দেখে জানিও কিন্তু কেমন হয়েছে। আগের দিন রাতে আমরা ডেকোরেশনটা সেরে রেখেছিলাম। এই যে তখন রায় ঘুমাচ্ছিল, এই জন্য আমাদের বেশ সুবিধাই হয়েছিল। এই যে সকাল সাড়ে সাতটার দিকে রান্নাও ফুটে গেছিলো। আর এইদিকে দেখো রায় ঘুম থেকে উঠে সব কিছু দেখাশোনা করছে যে ঠিকঠাক হচ্ছে কিনা।
এই যে
ওর কিন্তু অনেক দায়িত্ব, তাই সব কিছু দেখে নিচ্ছে ঠিকঠাক সব রান্না টান্না হচ্ছে কিনা।
কি
যেহেতু অন্নপ্রাশন নেই, তাই নিজেদের কয়েকটা আত্মীয় দিয়েই আমরা অনুষ্ঠানটা সেরেছিলাম। আমার মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, যেহেতু কোনো কাজ ছিল না তাই ভাবলাম রায় যেখানে স্নান করবে সেখানটায় সাজালে কেমন হয়। তাই আমি আর বোন চলে গেছিলাম ছাদের উপর, ও যেখানে স্নান করবে সেখানটায় ডেকোরেশন করতে। বাবা মাঠ থেকে বেশ কিছু গাঁদা ফুল নিয়ে এসেছিলো ওর খাওয়ার জায়গাটা ডেকোরেশন করতে। অনেকগুলো ফুল ছিল, তাই ভাবলাম এই ফুলগুলো দিয়ে আমরা এখানটায় ডেকোরেশনটা করে ফেলি। এই যে রায় এখানে পিসির কোলে আদর খাচ্ছিল। এই যে এদিকে রান্না প্রায় শেষের দিকে, যেহেতু আমি মাছ খাই না তাই মাছটা সবার শেষে করা হয়েছিল। এই তো সব শেষে আমি এবার রেডি হতে শুরু করে দিয়েছিলাম। ওকে চান করানোর আগেই আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ কয়েকটা ছবি তো তুলতে হবে, তাই জন্য আমি রেডি হতে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে দেখো ও কেমন খেলা করছে।
পাঞ্চি পাচ্ছে, ধরবে মনে হচ্ছে। দেখ কি আসছে, কি করছে গো
নিজেরা নিজেরা ডেকোরেশনটা বেশ ভালোই করেছিলাম। দিনের বেলায় জায়গাটা দেখতে আরও সুন্দর লাগছিল। এই তো এবার আমি মেকআপটা শুরু করে দিয়েছি। জীবনে প্রথমবার আমি দশ মিনিটে রেডি হয়ে গেলাম। সত্যি মা হলে জীবনটা পুরোপুরি বদলে যায়। আগে আমার রেডি হতে অনেক সময় লাগতো, এখন আমি দশ মিনিটে রেডি হয়ে যাই। কোথাও কোথাও তো না সেজেই চলে যাই। এখন তো মাঝে মাঝে মাথা আঁচড়ানোরই সময় পাওয়া যায় না। যাই হোক, আজকে বাড়িতে লোকজন আছে, সেই সুযোগে আমি একটু সেজে নিতে পেরেছি। আর আমাদের রাই লোকজন খুব পছন্দ করে, তাই আমার সাজতে কোনো অসুবিধা হয়নি। এরপর আমরা রায়ের কিছু ফটোশ্যুট করছিলাম। এই ভিডিওটা আমি তোমাদের সাথে পার্ট পার্ট করে শেয়ার করব। পরের পার্টে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।